আমরা যাচ্ছি দার্জিলিং থেকে রক গার্ডেনের পথে। আমরা রক গার্ডেনের সেই পাহাড়ি ঝর্ণা, যার সৌন্দর্য দার্জিলিং এসে না দেখলে নয়, সেখানে যাচ্ছি। চতুর্দিকে ঘন বন এবং বনের মাঝ দিয়ে রাস্তা, এবং রাস্তা বেয়ে আমরা নিচে নামছি। আমরা নিচে নেমে দেখব সেই দার্জিলিংয়ের সবচেয়ে সুন্দরতম স্থান, দার্জিলিংয়ের মনোমুগ্ধকর স্থান পাহাড়ি ঝর্ণা। এই যে বাড়ি দেখা যাচ্ছে, পাহাড়ের গা ঘেঁষে বাড়িগুলো পাহাড়ের নিচে মনে হচ্ছে। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এই বাড়ি রাস্তার পাশেই বাড়িগুলো, কিন্তু রাস্তা থেকে অনেক নিচে মনে হচ্ছে। আমরা যাচ্ছি দুধারে বনের মাঝ দিয়ে, এক সাইডে রয়েছে পাহাড়, অন্য সাইডে গভীর খাদ। এই খাদের কিনারা ধরেই আমরা যাচ্ছি। আমরা যাচ্ছি এখন রক গার্ডেনে। আসলে রক গার্ডেন এখানে একটা টি বাগান রয়েছে। এই টি বাগানটার নাম অনুসারে রক গার্ডেন, এবং এখানে একটা পাহাড়ি ঝর্ণা রয়েছে। আপনারা যারা দার্জিলিং আসবেন অবশ্যই সময় করে রক গার্ডেন যাবেন, কারণ এত অপরূপ সৌন্দর্য আপনারা কোথাও পাবেন না। এখানে দেখা যাচ্ছে একটা লাল ফ্ল্যাগ দিয়ে দিক নির্দেশনা করা আছে, অর্থাৎ আমরা ঝর্ণার খুব কাছেই চলে আসছি। আমরা কিছুক্ষণের মধ্যে হয়তো বা রক গার্ডেনের সেই পাহাড়ি ঝর্ণায় কাছাকাছি পৌঁছায় যাব। দেখা যাচ্ছে যে দু একটা গাড়ি এসেছে। আমার মনে হয় যে পর্যটনের জন্য দিক নির্দেশনামূলক ব্যবস্থা রয়েছে এখানে দেখা যাচ্ছে। আমরা পাহাড়ি ঝর্ণার খুব কাছেই চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন দুধারে বন। এই যে আমরা চলে আসলাম, একটা সাঁকো পের হচ্ছি, ঝর্ণা আমরা দেখছি। আহ, চমৎকার একটা পাহাড়ি ঝর্ণা। আপনারা দার্জিলিংয়ে আসলে অবশ্যই অবশ্যই এই ঝর্ণা দেখতে আসবেন, তাহলে অনেক কিছুই মিস করবেন।
ঝর্ণার সবাই শুনতে পাচ্ছেন।
চোখ ধাঁধানোর দৃশ্য। আমরা রক গার্ডেনে আসছি, অবশেষে ঝর্ণার কাছে আসলাম পাহাড়ি ঝর্ণা দেখার জন্য। আপনারা নিশ্চয়ই সেই ঝর্ণার কলরব শুনতে পেলেন। ধন্যবাদ আপনাদেরকে।